ঘুটিয়ারি শরিফ রেলস্টেশনে বিধ্বংসী অগ্নিকাণ্ড, আপাতত বন্ধ ট্রেন চলাচল। রবিবার ছুটির দিনে বিধ্বংসী অগ্নিকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বন্ধ রয়েছে শিয়ালদহ দক্ষিণ শাখায় ক্যানিং রেললাইনে ট্রেন চলাচল। শিয়ালদহ দক্ষিণ শাখার ক্যানিং লাইনে ঘুটিয়ারি শরীফ স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে রবিবার। জানা গিয়েছে, এক নম্বর প্ল্যাটফর্মের একটি দোকানে প্রথমে আগুন লাগে, তারপর সেই দোকান থেকে পার্শ্ববর্তী বেশ কয়েকটি দোকানে ওই আগুন ছড়িয়ে পড়ে এবং ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গিয়েছে বেশ কয়েকটি দোকান। স্থানীয়রা অবশ্য আগুন নেভানোর প্রচেষ্টা করছে। ঘটনাস্থলে পৌঁছেছে রেল পুলিশও। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। সকাল সাড়ে দশটা নাগাদ এক নম্বর প্ল্যাটফর্মে একটি দোকানে এই আগুন লাগে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় পাঁচ থেকে সাতটি দোকান আগুনে ভস্মীভূত হয়েছে।